ক্রাঞ্চি এই নাস্তাটি। তো বন্ধুরা, এই নাস্তাটি কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব। এতটাই সহজ পদ্ধতিতে যে তোমরা একবার না দেখলে বুঝতে পারবে না। তো এক কাপ আটা আর একটা ডিম দিয়ে তোমাদেরকে আমি আজকে এই নাস্তাটি বানিয়ে দেখাবো। এটা তোমরা কেউ পিঠাও বলতে পারো, কেকও বলতে পারো, অথবা বিকেলের নাস্তা হিসেবে এর থেকে সহজ কিছু আর হতেই পারে না। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই নাস্তাটি বাসায় তৈরি করার জন্য আর ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকার জন্য। তো চলো এই নাস্তাটি তৈরি করা যাক। তো এই নাস্তাটি তৈরি করার মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন একটা ডিম ভেঙে নেব। তোমরা যে কোনো ডিম ডিম নিতে পারো, এখানে হাঁসের ডিম অথবা ব্রয়লারের ডিম নিতে পারো। তো একটা ডিম দিয়েই কিন্তু আজকে বিকেলে সবার জন্য চায়ের সঙ্গে খাওয়ার নাস্তা বানিয়ে দেখাবো তোমাদেরকে। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। তো তোমরা অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবে, আর যারা লবণ খেতে পছন্দ করো না মিষ্টির সঙ্গে তারা স্কিপ করে যাবে। আর যেহেতু আমি এখানে এক কাপ ময়দা বা আটা নেব, সেই জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। একদম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে তোমাদেরকে দেখাবো। আর দিয়ে দিলাম দুই তিন চা চামচের মতো সাদা সয়াবিন তেল, যে সয়াবিন তেলটা আমরা রান্নায় ব্যবহার করি সেটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে এই কাজটি করে নিচ্ছি। তোমরা চাইলে হ্যান্ড which অথবা ইলেকট্রিক বিটারের সাহায্যেও এই কাজটি করতে পারো। তো দেখো আমি নাড়তে নাড়তে এক পর্যায়ে চিনিটা একদম গলিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন বাকি উপকরণগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই তিন চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু এই নাস্তাটি অনেকটাই মুচমুচে হবে, এই জন্য দিলাম। তোমরা চাইলে এখানে চালের আটাটাও ব্যবহার করতে পারো বা একটুখানি বেকিং সোডাও ব্যবহার করতে পারো, তাহলে এই পিঠাটা খুব সুন্দর ফুলবে। দেখো চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এই পর্যায়ে আমি এক কাপ আটা দিয়ে দিলাম। তো আমি পুরো কাজটা এই চামচটার সাহায্যে করব। তোমরা চাইলে এখন এটা হাতেও মেখে নিতে পারো।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য, আর একটা সুন্দর কমেন্ট করে দেওয়ার জন্য। এখন দেখো এই ডোটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব, তাহলে কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে আসবে। সবগুলো এখন খুব সুন্দরভাবে একখানে করে দিয়েছি আমি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, আর আমি হাতের সাহায্যে একটুখানি মুথে রেখে দিয়েছিলাম। এখন আমি একটুখানি করে হাতের মধ্যে নিয়ে নিয়ে তোমাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। তার আগে আমি হাতে একটুখানি তেল দিয়ে নিলাম, তা না হলে কিন্তু হাতে লেগে যাবে। তো হাতের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আগে একটা ছোট্ট বল বানিয়ে নেব, তারপর দুই সাইডটা একটুখানি চিকন করে নেব যাতে দেখতে সুন্দর হয়। তোমরা যে কোনো ধরনের শেপ এখানে তৈরি করে দিতে পারো। দেখো খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়েছে। এখন আমি একে একে সবগুলো একইভাবে বানিয়ে নেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তোমরা কিন্তু চাইলে অন্য রকমের শেপও দিতে পারো। দেখো সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো তেলে ভাজার পালা। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখো এক কাপ আটা দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। তো আমি এখানে এক কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলে এগুলো ভাজতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে উপরটা দ্রুত কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচাই থেকে যাবে। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দেব, নাস্তা বা পিঠা।
দেখো একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। তোমরা তেলটা দেখেই বুঝতেই পারছো তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, তার আগে আমি দিয়ে দিচ্ছি। যদি খুব বেশি গরম তেলে দেওয়া যায় তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। বন্ধুরা, যারা আজকে আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা পুরনো বন্ধু, তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া এত দূর এগিয়ে আসা আমার সম্ভব হতো না। তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। দেখো অসম্ভব সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এখন আমি এক পাশটা উল্টে দেব। দেখো সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো উল্টে দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সহজে এগুলো উল্টে দেওয়া যায়। তো একে একে আমি সবগুলো নাস্তা একইভাবে উল্টে দিচ্ছি। একইভাবে আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নামিয়ে নেব। তো দেখো পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে এবং পিঠাগুলোর কালারও কিন্তু অসাধারণ এসেছে। যখন আমি ভিডিওটি করছিলাম তখন কিন্তু বারবার বিদ্যুৎ যাওয়া আসা করতেছিল, এই জন্য একবার কালারফুল আর একবার কিন্তু অন্যরকম লাগছে। প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নিও। এখন বর্ষাকাল চলছে, বিদ্যুৎ খুব যাওয়া আসা করতেছে। তো একটা তোমাদেরকে ভেঙে দেখালাম, ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।